মালদার চাঁচল ব্লক দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালেন বিক্ষোভকারীরা। ব্লক দপ্তরের কর্মীদের বিরুদ্ধে কাটমানির অভিযোগ তুলে ব্লক অফিসে বাংলার বাড়ির প্রতিকৃত ছবির প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখায় একাধিক বঞ্চিত উপভোক্তা। বৃহস্পতিবার দুপুরে মালদার চাঁচল এক নম্বর ব্লক অফিসের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ব্লক অফিসের কর্মীদের বিরুদ্ধে টাকা আদায়ের অভিযোগ তোলেন শাসক দল তৃণমূলের চাঁচল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্যরাও। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মালদার চাঁচলে। মূলত চাঁচল এক নম্বর ব্লক এলাকায় বাংলার বাড়ি প্রকল্পে পিডব্লিউএল তালিকা থেকে একাধিক যোগ্য উপভোক্তার নাম ছাঁটাই করা হয় বলে অভিযোগ। কেউ পলিথিনে জোড়া থাপ্পি দিয়ে দিন গুজরান করেন, আবার কেউ মাটির বাড়িতেই সংসার নিয়ে কোনো রকমে মাথা গুঁজে রয়েছেন। এই সমস্ত উপভোক্তাদের নাম ফাইনাল তালিকা থেকে বাদ দেওয়া হয়, এমনটাই অভিযোগ। শুধু তাই নয়, কর্তব্যরত সরকারি কর্মীরা ঘরের সমীক্ষা করতে গিয়ে উপভোক্তাদের কাছ থেকে কুড়ি হাজার টাকা কাটমানি দাবি করে বলে অভিযোগ ওঠে। টাকা না দেওয়ায় নাম ছাঁটাই করা হয়েছে বলে অভিযোগ। বৃহস্পতিবার সরকারি দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে কাটমানির অভিযোগ তুলে ব্লক দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখান উপভোক্তারা। ব্লক দপ্তরের মূল ফটকের সামনে মাটিতে বসে বাংলার বাড়ি প্রকল্পের প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান তারা। যদিও এ বিষয়ে চাঁচল এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পৌশালী চক্রবর্তীকে ধরা হলে এ বিষয়ে কোনো মন্তব্য তিনি করতে চাননি। সরকারি কর্মীদের বিরুদ্ধে কাটমানি তোলার অভিযোগে শিলমোহর দিয়েছেন শাসক দলের জনপ্রতিনিধিরাও। আর গোটা ঘটনার সামনে আসতেই শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা।
আমাদের ঘর কাটা হয়েছে, ওই জন্য আমাদের ঘরে নাম এসেছিল লিস্টে তিনবার করে চারবার করে বারবার অনেকবার হয়েছে ইনকোয়ারি করার সত্ত্বেও লাস্টে যেটা ইনকোয়ারি হয়েছে ওটার পর তারপর শুনছি যে নাম কাটা গেছে। এখন ওরা এখন টাকার জন্য টাকা চেয়েছিল, আমরা টাকা দিতে পারিনি, ওই কারণে।
আমরা ঘর ঘর পাওয়ার আশায় এখানে ধর্নায় বসেছি, যেন আমাদের যেসব যাদের লিস্টে নাম কেটে দিয়েছে, মানে যাদের লিগেল, আমরা হচ্ছি যে আমাদের ঘর বাড়ি সেরকম অবস্থা নেই, তো আমরা চাই যেন আমাদের ওই যাদের লিস্টে নাম কেটে দিয়েছে তাদেরকে ঘর দেওয়া হোক, প্রত্যেকে যাদের যাদের লিস্টে নাম দেওয়া হোক।
আমি এইমাত্র ব্লকে যখন ঢুকি, আন্দোলনটা জোরদার আন্দোলন করছে, আমি দেখতে পেলাম সাধারণ মানুষরা যারা আবাস যোজনা পাওয়ার যোগ্য নাম ছিল তালিকায়, তারাই আন্দোলন করছে। আমি যেটা দেখলাম, আন্দোলনটা অবশ্যই যুক্তিসঙ্গত আছে, যদি এরা পাওয়ার যোগ্য থাকে তাহলে এদেরকে ঘরটা দেওয়া উচিত। এবং আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন মানুষকে অন্ন তুলে দিচ্ছেন, থাকার জন্য বাসস্থান করে দিচ্ছেন, তাহলে আমরা সেটা কিছুরও বিনিময় কিছু আধিকারিকরা বারবার দফায় দফায় গিয়ে একটা ঘর মানুষ পাবে, একবার ইনকোয়ারি হবে। সেখানে আমি দেখলাম আমার এলাকায় ঘরটা দফায় দফায় ইনকোয়ারি হচ্ছে। একটা উপভোক্তার বাড়িতে পাঁচবার গেছেন, একবার ইনি অ্যালাউ করে দিলেন, আর একবার অন্যজনকে কেটে দিচ্ছেন কিছুরও বিনিময়ে।
Bureau report.